জীবনের প্রতিটা পদক্ষেপে সন্তানদেরকে নতুনভাবে গড়ে তোলা বাবা মায়ের দায়িত্ব, সঠিক শিক্ষা দেওয়া বাবা মায়ের কর্তব্য। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি কাছে ও দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন বা শুনছেন, মালিকের দয়ায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়া ও ভালোবাসায় মালিকের অশেষ দয়ায় বেশ ভালো আছি। আর যারা অসুস্থ থেকে আমার আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন বা দেখছেন না, তাদের সকলের সুস্থতা কামনা করে Mayer shongsar চ্যানেল থেকে নতুন দিনের নতুন আরও কিছু কাজ ও গল্প নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি বরাবরের মতো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভিডিওটি শুরু করেছি আমি আমার বেড গোছানো দিয়ে। এটা আমাদের রেগুলার কাজ, তাই না? তারপর এই যে মশারিটা আমি সুন্দর করে একটি কুশন কভারের মধ্যে রেখে দিচ্ছি। এটাও কিন্তু আমার টুকরো কাপড়ের কামাল। কেমন হয়েছে মশারির কভারটা অবশ্যই সবাই জানাবেন। আচ্ছা, এবার চলে আসি আজকের গল্পে। বিয়ে করতে যাওয়া ছেলেকে বাবা কাছে ডেকে এনে মাথায় হাত রেখে বলল, আগের দিনকার নতুন বউকে পালকিতে করে আনা হতো কেন জানিস বাবা? নতুন বউকে তো চাইলে গরুর গাড়িতে করে আনা যেত, তাই না? তারপরও পালকিতে করে কেন আনা হতো কখনো ভেবে দেখেছিস? তার কারণ হলো সে কতটা সম্মানিত তা বোঝানোর জন্য। পালকি থেকে নামানোর পরও সম্মান কমানো যাবে না, সারা জীবন পালকির সম্মানেই তাকে রাখতে হবে। নতুন বউ পালকিতে উঠে কি করে জানিস তো? কাঁদে। কেন কাঁদে বলতে পারিস? শুধু তার ফেলে আসা আত্মীয় স্বজনের জন্য কাঁদে না, কিন্তু নতুন জীবন কেমন হবে সে নিয়েও কিন্তু তার মনের ভিতরে ভয় থাকে। সেই ভয় থেকেও কিন্তু তার দু চোখ ভরে পানি আসে। তোর চেষ্টা হবে পালকির কান্নাই যেন তার জীবনের শেষ কান্না হয়, এরপর যেন আর কখনো তাকে কাঁদতে না হয়, শুধুমাত্র দুইটা কারণ ছাড়া। এক হলো মা হওয়ার আনন্দে, আর দ্বিতীয় হলো কারো মৃত্যু বিয়োগ ছাড়া। মাঝখানে যত শোকই আসুক, তার চোখের পানি মোছার দায়িত্ব কিন্তু তোর। তাকে আর কখনো কাঁদতে দেওয়া যাবে না।
বউ সব সময় কষ্ট পায় কিসে জানিস তো? স্বামীর খারাপ ব্যবহারে। একটা স্ত্রীর কাছে এর চাইতে বেশি কষ্টের আর কিচ্ছু হয় না। সারা দুনিয়া তাকে কষ্ট দিলেও সে এতটা কষ্ট পায় না যখন তার স্বামী তাকে মুখ কালো করে কথা বলে। দেখ তো বাবা, আমার অনেক রাগ, সবাই জানে আমি খুব বদমেজাজি, কিন্তু তোর মার কাছে গিয়ে জিজ্ঞেস কর, কোনোদিন উচ্চস্বরে তাকে একটা ধমকও আমি দেইনি। বিয়ে মানে শুধুমাত্র একটা মেয়ের দায়িত্ব নেওয়া নয়, তার মনের ভালো থাকার দায়িত্ব নেওয়া। বুঝতে পেরেছিস? কখনো মেয়েটাকে অসহায় ভাবতে দেবে না। একটা বিয়ে মানে শুধুমাত্র দুইজনের সম্পর্ক না, এটা কিন্তু তাদের মনের সম্পর্ক। মনের খবর রাখতে শিখবি, সব সময় স্ত্রীকে সম্মান করবি। এটা শুধুমাত্র আমার দেওয়া দায়িত্ব না বা তার বাবা মায়ের দেওয়া দায়িত্ব না, এটা কিন্তু সৃষ্টিকর্তার কাছে তোর পাওয়া একটা দায়িত্ব। তার জন্য কিন্তু তুই অসম্মান করলে সৃষ্টিকর্তার কাছেও তুই দায়ী থেকে যাবি। তুই তোর শ্বশুর শাশুড়িকে যতটা সম্মান করবি, তুই কিন্তু আমাদের জন্য ঠিক ততটাই বরাদ্দ করতে পারবি। দেখ, আমাদের সমাজে অনেক আছে, সবাই মনে করে যে বউ আসলো, বউ আমার বাবা মাকে সম্মান করবে, আমি কেন বউয়ের বাবা মাকে সম্মান করতে যাব? এটা কিন্তু সব চাইতে বড় ভুল। ও যদি সবটা উজাড় করে তোর বাবা মাকে ভালোবাসতে পারে, তাহলে তুই কেন তাদেরকে নিজের বাবা মা ভাবতে পারবি না? একটা মেয়ে যদি শ্বশুরবাড়িতে এসে শ্বশুর শাশুড়িকে সারা দিন রাত চব্বিশ ঘন্টা মন খুশি করার চেষ্টা করতে পারে, তাহলে তুই কেন মাসে একদিন গিয়ে তোর শ্বশুর শাশুড়ির সেবা করতে পারবি না? মেয়েটা তো দিনরাত চব্বিশ ঘন্টা তোর জন্য তোর বাবা মাকে ভালোবাসবে, তাই না? তোরও চেষ্টা করা উচিত ওর মনের দিকে তাকানো। আজকের এই কথাগুলো তুই সারা জীবন মেনে চলবি। তুই যতটা ওকে সম্মান করতে পারবি, ততটা কিন্তু তুইও ফেরত পাবি। একা একা কিন্তু কোনো কিছুই সুন্দর সুষ্ঠু হতে পারে না। ও শুধু তোকে দিয়েই যাবে, তুই শুধু গ্রহণ করেই যাবি। এই সম্পর্কের মধ্যে কিন্তু কখনো পরিপূর্ণ সুখ খুঁজে পাবি না। তখনই আমার মা ঘরে আসলো। মা এসে আমাকে সেম কথাগুলো আবারও বলল। বলল, দেখ, আমি কিন্তু বৌমা আনতে চাই না, আমি আমার জন্য একটি মেয়ে আনতে চাই।
আর সেই সাথে সাথে কিন্তু তোকেও তোর শ্বশুর শাশুড়ির ছেলে হয়ে দেখাতে হবে। ছেলে মানেই কিন্তু শুধুমাত্র নামে বা মুখে ছেলে হওয়া নয়, তোদেরকে একে অপরের দায়িত্ব নিতে জানতে হবে। তোর বউ যেহেতু আমাদের দায়িত্ব নেবে, সেইভাবে কিন্তু তোকেও ওদের দায়িত্ব পালন করতে হবে। কথাগুলো শুনে আমার বেশ ভালো লাগছিল। এটাই আমার বাবা মা। আমার বাবা আরও বলে উঠল, মনে রাখিস, সৃষ্টিকর্তার পাল্লা কিন্তু সমান। এক পাল্লায় তুই যা রাখবি, অপর পাল্লায় কিন্তু ততটাই ওজন পাবি। দুদিকে কিন্তু সমান ওজনই রাখবি, রাখতে হবে। ওপরওয়ালার পাল্লার কিন্তু কখনো ভেদাভেদ হয় না। তুই যতটা দিবি ঠিক ততটাই ফেরত পাবি, আজ হোক বা কাল। আজ হয়তো বা মেয়েটি ভালো বলে তোর খারাপ দিকগুলোকে ঢাকবে, দুই দিন পর ওপরওয়ালার খেলায় কিন্তু সম্পূর্ণটা পাল্টে যাবে। কাজেই সব সময় নিজের দিকে খেয়াল করবি, নিজের কাজে যেন কখনো ভুল না হয়। পরের মেয়েকে নিয়ে আসছিস নিজের দায়িত্বে, এই কথাগুলো কিন্তু একদম মাথা থেকে সরে যেতে দিবি না। সব সময় এই দায়িত্বটাকে সঠিকভাবে পালন করার চেষ্টা করবি। তোর দায়িত্বে ওর বাবা মা ওকে নিশ্চিন্তে সংসারে দিয়ে দিচ্ছে। এত আদরের একটা সন্তান, তোর সাথে আমরা সবাই আছি। ওর সাথে কিন্তু তুই ছাড়া এখানে এখন আপন বলতে কেউ থাকবে না। তোর মতো আপন যেন এ জগতে ও কাউকে ভাবতে না পারে, সেই দিকটা তোরই খেয়াল রাখতে হবে। এই দায়িত্বটা কিন্তু তোকেই নিতে হবে। তুই যতটা ওকে আপন ভাবতে পারবি, ততটা কিন্তু ওর কাছ থেকেও আপন হওয়ার সুযোগ পাবি। বাবা মায়ের কথাগুলো শুনে আমার গর্বে বুক ভরে উঠল। এই হলো আমার বাবা মা, যেখানে একটা শ্বশুর শাশুড়ি তার ছেলের বউকে একদমই সহ্য করতে পারে না, সেখানে আমার বাবা মা আমাকে কত সুন্দরভাবে সব কিছু বুঝিয়ে দিল মেয়েটি সংসারে আসার আগেই। এটাই হলো প্রকৃত বাবা মায়ের শিক্ষা হওয়া উচিত। সত্যি একটা সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করা আমাদের দায়িত্ব। সেটা কিন্তু শুধুমাত্র খাতা কলমের শিক্ষা না। আমাদের বাবা মায়েদের কিন্তু অনেক দায়িত্ব থাকে সন্তানদেরকে শিক্ষিত করার, তাই না? আজকের গল্প থেকে কিন্তু আমরা সেটাও শিখতে পারি। সত্যি বাবা মায়েদেরকে সব দিকে খেয়াল রেখেই সন্তানদেরকে শিক্ষা দেওয়া উচিত। আমার মনে হয় এই বাবা মাগুলো সত্যিই আমাদের সমাজের আদর্শ।
কয়জন বাবা মা পারে সন্তানদেরকে এইভাবে শিক্ষা দিতে? আজকের গল্পটি যারা যারা শুনেছেন সবাই আমরা একসাথে চেষ্টা করব নিজেদেরকে এই বাবা মায়ের মতো গড়ে তোলার জন্য, তাই না? আমার সাথে কে কে একমত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটি কেমন লেগেছে সেটাও কিন্তু জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। আপনাদের লাইক কমেন্টগুলো আমাকে নতুন দিনের নতুন ভিডিও বানাতে কিন্তু অনেকটাই উৎসাহিত করে। আজকে আর ভিডিও রিলেটেড তেমন কিছুই বললাম না, সেই সেম কাহিনী, সেই সেম রান্না বান্না কাজকর্ম সব আপুরা নিশ্চয়ই দেখে বুঝে নিয়েছেন। কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কেউ বলবেন না। আজকের ভিডিও থেকে আমি এখানেই বিদায় নেব। মালিকের দয়ায় সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।